ময়নার নৈছনপুর ২ অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের নৈছনপুর ২ অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। গতবারে গ্রাম পঞ্চায়েত অফিসে দুয়ারে সরকার কর্মসূচি হয়েছিল। আজ পূর্ব নৈছনপুর হাই স্কুলে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন নৈছনপুর ২ অঞ্চলের প্রধান পিয়ালি দাস গুছাইত, উপপ্রধান সুভাষচন্দ্র মান্না সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন। দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে নৈছনপুর ২ অঞ্চলের প্রধান এবং উপপ্রধান কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের নৈছনপুর 2 জিপি দ্বিতীয় দফায় দুয়ারে সরকার চলছে এবং আমাদের এখানে আমাদের নৈছনপুর 2 জিপিটা নদীর এপার ওপার থাকার জন্য আমরা নদীর এপারেই মূলত ছটা বুথ আছে। এই ছটা বুথের সমস্ত মানুষজন এই পূর্ব নৈছনপুর হাই স্কুলে সকলে এসে সমাবেত হয়েছে। এখান থেকেই সব কাজ শুরু হয়েছে। আমাদের তো প্রায় কাজ শেষের পথে, যা টুকটাক একটু কাজ বাকি আছে তারা এসে কাজ করছে এবং আশা করি 100% এইবারেই কমপ্লিট হয়ে যাবে। আমি নৈছনপুর 2 জিপির প্রধান পিয়ালি দাস গুছাই।
দুয়ারে সরকার আমাদের রাজ্য সরকারের তরফ থেকে তো পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির তৈরি যেটা দুয়ারে সরকার, একটা মানুষের কাছে পুরো কাজ পৌঁছে দেওয়া, পরিকল্পনা তার যেসব আছে সেই পরিকল্পনা সব পৌঁছে দেওয়ার জন্য মানুষের সুবিধার্থে এগুলো তো সব সিস্টেম। তো এই অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার আমরাও এই পূর্ব নৈছনপুর স্কুলে আমাদের নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা আজকে অনুষ্ঠিত করছি। এখানে মানুষজন আসছে, আমাদের 16টি বুথের মানুষজন আসছে এবং কর্মচারীরা সব কাজে লেগে গেছে। মানুষের সুবিধা অসুবিধার কথা বলছেন, আমরা প্রয়াস নিয়েছি সবার কাজ যাতে সুষ্ঠুভাবে করা যায়, এইভাবে আমরা উদ্যোগ নিয়ে কাজটা করছি।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম সুভাষচন্দ্র মান্না, আমি নৈছনপুর ২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।